আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আরেকটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে বের হয়েছি একটু টুকিটাকি কেনাকাটার জন্য। তো সারফারাজ, আমি, সারফারাজের বাবা, তো তিনজনে মিলে বের হয়ে প্রথমে যেটা করলাম, স্বপ্নতে গেলাম। বেশ অনেক কিছু কেনাকাটা করতে হবে, তার মধ্যে থেকে ভাবলাম যে স্বপ্নতে যেই কেনাকাটাগুলো আছে সেগুলো আগে করে নেই, তারপরে বড় বাজারে যাব, কারণ হয়তোবা এসে দেখবো এটা বন্ধ হয়ে গিয়েছে। তো এই কারণে ভাবলাম আগে স্বপ্নর বাজারগুলো করে নেই। আসলে সারা মাসের সারফরাজের কিছু খাবার দাবার লাগে, সেগুলো আসলে নেওয়ার জন্যই মূলত এখানে আসা। আর স্বপ্নতে মাঝে মাঝে অফার হয় না যে গুঁড়া সাবানের উপর একটা অফার, হারপিকের উপর, তারপরে বিস্কিট, তো এই অফারগুলো আসলে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু ছোট বাচ্চা আছে, এই টাইপের খাবারগুলো সবসময় আমাদের নিতেই হয়, তো আমার কাছে আসলে এটা বেশ ভালোই লাগে। তো আমি ঘুরে ঘুরে যেইগুলো দরকার সেগুলো নিচ্ছিলাম। তার পাশাপাশি শুধু যে খাবার এরকম না, আসলে আমার ঘরের অনেক জিনিস দরকার সেগুলোও নিচ্ছিলাম। কারণ সেই রমজান মানে চাঁদ রাতের হয়তো বা একদিন আগে বাজার করা হয়েছে, তারপরে আম্মুর বাসায় যাওয়া আসা যাওয়া আসা, তেমন কোনো বাজার করা হয়নি এবং ঘরে একদম বাজার নেই বললেই চলে। মানে শুধু কাঁচা বাজার না, কাঁচা বাজার থেকে শুরু করে মাছ মাংস সারফরাজের খাবার তেমন কিছুই নেই। এই কয়েকদিন ওকে রেগুলার বাইরে থেকে নিয়ে আসে নিয়ে আসে দিতে হচ্ছে। তো একবারে করলে হয় কি কোনো চিন্তা থাকে না, যেহেতু ছোট বাচ্চা আছে। তো এই কারণে ভাবলাম যে যা যা লাগে চটজলদি করে নেই। আর স্বপ্নেতে গেলে দেখা যায় যে হয়তো ভাবি এটা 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 নিব, তার সাথে কিন্তু আরও অনেক কিছু নেওয়া হয়ে যায়, কারণ দেখে অনেক কিছু ভালো লাগে, নিতে মন চায়। তো সব কিছু কেনাকাটা করার পরে দেন যাব বড় বাজার। বড় বাজার গিয়ে মাছ মাংস যা লাগে সেখান থেকে নিব। তো রাতের বেলায় আসছি, রাতের বেলা একটু ফাঁকা হয়, আর রাতের বেলা আমরাও একটু ফাঁকা থাকি দুইজনেই। তো সেই কারণে ভাবলাম রাতের বেলা আসি। তবে সারফরাজের চোখে কিন্তু ঘুম ঘুম, কারণ এখন 9:30 প্লাস বেজে গেছে। তো আগে যদি বড় বাজার যেতাম তাহলে এসে দেখতাম বন্ধ হয়ে গেছে, এই কারণেই কিন্তু আগেই স্বপ্নতে ঢুকেছি। তো এরপরে বড় বাজারে চলে আসলাম, মাছের এখানে এসে মাছ নিলাম। মাছ নেওয়ার পরে আমরা মাছের সাইডে যে মুরগির দোকান, মুরগির ওখানে গিয়ে দেন মুরগি নিলাম। কারণ ওই যে বললাম একদম মানে সব বাজারই ফুরিয়ে গেছে, এই কারণে মানে মোটামুটি একটা বাজার আজকে করা হচ্ছে, যে যাতে আবারও 10-15 দিন কোনো চিন্তা না থাকে। আর এবার আম্মুর বাসায় বেশি যাওয়া হচ্ছে, নানি অসুস্থ, রান্নাবান্না হচ্ছে, যেহেতু ওখানে যাওয়া হচ্ছে বেশি, থাকা হচ্ছে বেশি, তো মাঝে মাঝে দেখা যায় যে বাসায় গেলে বাসায় থেকে খাবার রান্না করে নিয়ে আসি, কারণ আমি যেই দিন ফাঁকা থাকি সেই দিন বাসায় যাই, পরের দিন তো ব্যস্ত, রান্না করার সময় পায় না। এই জন্য দেখা যায় যে পরের দিনের রান্নাটা আম্মু করে দেয় বা সেটা নিয়ে এসে আবার ওই দিন খাওয়া হয়, পরের দিন খাওয়া হয়, এরকমভাবে চলতেছে। তো সারফাজকে রেখে আসছি, বাইকও রেখে আসছি, কারণ বাইকে তো আর এত বড় ব্যাগ নিয়ে আসা যাবে না। ফ্রিজে যেই জিনিসগুলো রাখার ছিল এসে আগে সেই জিনিসগুলো ফ্রিজে রাখলাম, কারণ আবার সারফরাজকে নিতে যেতে হবে। আমার ফ্রিজ একদম ফাঁকা, মানে তেমন কিছুই ছিল না। তো যাই হোক, বাজারগুলো করে নিলাম, চিন্তা মুক্ত হলো, কারণ যখন যখন ফাঁকা থাকা যায় দেখা যায় যে এই কাজগুলো আসলে করে নিতে হয়। তো এই আরও দুই একদিন আগেই করা লাগতো, আমি খুব কষ্ট করে এই দুই দিন চলালাম। তো কি আর, মধ্যবিত্তদের তো আসলে এইভাবেই চলাতে হয়। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।